নাম্বার গোপন রেখে একটি অ্যাপসের মাধ্যমে কথা বলতে পারবেন, যে কোনো নাম্বারে কথা বলতে পারবেন। এই জন্য একটা অ্যাপস দরকার হবে। প্রথমে চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেব। সার্চ অপশনে গিয়ে লিখব Amber IT, AMBER, Amber IT apps. এই যে অ্যাপস, এটা আমার ডাউনলোড করা আছে। এই যে লোগো দেখে নেবেন, এই লোগো দেখে ইনস্টল করে নেবেন। আমি অলরেডি ইনস্টল করে নিয়েছি। ওপেন করলাম। ওপেন হলে দেখবেন এটা আপনার ভেরিফিকেশন করে নিতে হবে। আপনার ভোটার আইডি কার্ড থেকে পেট আবার ছবি তুলতে বলবে, ছবি তুলে ভেরিফিকেশন করে নেবেন। এই যে আমি অলরেডি এখানে ইনস্টল করে নিয়েছি এবং রিচার্জও করছি এবং অ্যাকাউন্ট ব্যালেন্স এখানে শো করবে। আপনার অপশন এরকম আসবে। আপনি রিচার্জ করার জন্য এখান থেকে আপনি রিচার্জ করতে পারবেন বিকাশ অথবা ডেবিট ক্রেডিট কার্ড মাধ্যমে। বিকাশে ক্লিক করলে এখানে আপনার শুধু 10 টাকা থেকে 100 1000 টাকা পর্যন্ত রিচার্জ করতে পারবেন। অপশন খুবই ভালো, যে কোনো নাম্বার আপনি কথা বলতে পারবেন। আমি অলরেডি অনেকগুলো নাম্বারে কথা বলছি। এবার আপনি যে কোনো নাম্বার থেকে কথা বলতে পারবেন, আপনার কল লিস্ট, মেসেজ লিস্ট সবগুলো দেখতে পারবেন। এই যে আপনি রিচার্জ হলে আপনি এরকম শো করবে। এই যে আমার 10 টাকা রিচার্জ সাকসেসফুল, এইগুলো এখানে দেখা শো করে। এভাবে অ্যাপসটা আসলে খুব সুন্দর। এই অ্যাপসটা দিয়ে আপনি যে কোনো নাম্বারে কথা বলতে পারবেন। এখান থেকে এইখানে গেলে আপনি সবগুলোই দেখতে পারবেন অপশনগুলো, setting, recharge, invite friend, account, এরকমভাবে অ্যাকাউন্টগুলো সেট করে নিতে পারবেন। আমি এনআইডি কার্ড দিয়ে নাম্বারগুলো সেভ করে নিছি। আপনি এই আইপি অ্যাড্রেস আপনি ফোন দিলে এই নাম্বার অন্য অন্যকে দেখানো যাবে, শুধু নাম্বার হাইড রেখে এভাবে কথা বলা যায়।